খালেদা জিয়ার চিকিৎসায় আজ আসছে বিশেষজ্ঞ দল; ভিভিআইপি ঘোষণায় হাসপাতালের বাইরে নিরাপত্তা জোরদার; দোয়ার জন্য সবার প্রতি তারেক রহমানের কৃতজ্ঞতা। বিচার বিভাগ পৃথক হবার পুরোপুরি সুফল মিলবে শিগগিরই, বলছেন আইনজীবীরা। নিয়োগ পদোন্নতি সহ সবকিছুর সিদ্ধান্ত দিবেন প্রধান বিচারপতি, অবসান হবে রাজনৈতিক হস্তক্ষেপের। মাধ্যমিক শিক্ষকদের কর্মবিরতিতে পরীক্ষা স্থগিত হওয়ায় অভিভাবকদের ক্ষোভ, কর্মসূচির ডাক দিলেও অধিকাংশ প্রাথমিক স্কুলে চলছে পরীক্ষা। ইমরান খানের দল পিটিআইয়ের বিক্ষোভ ঘিরে পাকিস্তানের ইসলামাবাদে ১৪৪ ধারা, হাইকোর্টের বাইরে নিরাপত্তা জোরদার। আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে রয়েছে আমি মারফি রহমান। এতক্ষণ শিরোনাম দেখছিলাম। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থার এখনো কোনো উন্নতির খবর পাওয়া যায়নি। বিএনপি নেতা আহমেদ আজম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খুব ক্রিটিক্যাল বললেও দলের মহাসচিব তা উড়িয়ে দিয়ে বলেছেন, বর্তমানে বেগম জিয়ার অবস্থা স্থিতিশীল, আছেন চিকিৎসকদের পর্যবেক্ষণে। ডাক্তার AZM Zahid Hossain ছাড়া খালেদা জিয়ার চিকিৎসা সংক্রান্ত কোনো তথ্য গ্রহণ না করার আহ্বান জানিয়েছে বিএনপি। এরই মধ্যে খালেদা জিয়ার চিকিৎসায় ৫ সদস্যের চীনা মেডিকেল টিম এখন ঢাকায়। আজ আসবে চিকিৎসকদের মূল দল। প্রায় এক সপ্তাহ ধরে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে ভর্তি বিএনপি চেয়ারপারসন। দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের নির্দেশনায় চলছে তার চিকিৎসা। এদিকে সোমবার রাত 12:30টার দিকেও হাসপাতালে খালেদা জিয়ার সাথে দেখা করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. BNP চেয়ারপারসনের শারীরিক অবস্থা সম্পর্কে জানাতে হাসপাতালের সামনে থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী তাজনুর ইসলাম। তাজনুর, খালেদা জিয়ার চিকিৎসা সংক্রান্ত সবশেষ কি আপডেট আপনার কাছে রয়েছে?
প্রথম বিষয় হচ্ছে এই একটুখানি পরে, ঠিক একটুখানি বলতে এক ঘন্টা পরে 12টার সময় আনুষ্ঠানিকভাবে জানানোর কথা রয়েছে। সেই ব্রিফটি করবেন ডাক্তার SM Zahid Hossain, যাকে বিএনপির তরফ থেকে মনোনীত করা হয়েছে এবং যাকে আলাদা করে সেই ব্যাপারটি বলা হয়েছে। তিনি 12টার সময় ব্রিফ করবেন। সেই ব্রিফিংয়ের অপেক্ষায় রয়েছি আমরা ঠিক ঠিক হাসপাতালের প্রধান ফটকের সামনে। তখন কিনা এই যে যেই দ্বিধাগুলো তৈরি হয়েছে গেল কয়েক ঘন্টায়, সেই কথাগুলো তখন গিয়ে জানা যাবে যে, এবং আমাদের তরফ থেকে যে প্রশ্নগুলো রয়েছে, মানুষের যেই প্রশ্নগুলো রয়েছে, সেই প্রশ্নগুলোর উত্তর কেবলমাত্র তখনই জানা যাবে ডাক্তার SM Zahid Hossain যখন আনুষ্ঠানিকভাবে ব্রিফ করবেন। কেননা নানা রকম গুজব এরই মধ্যে আমরা দেখতে পেয়েছি গতকাল রাত থেকে পুরো সামাজিক যোগাযোগের মাধ্যম জুড়ে একেবারে সয়লাব। সেই গুজবের ভেতরে মানুষের যেই প্রশ্নগুলো তৈরি হয়েছে মানুষের মাথায়, সেই প্রশ্নগুলোর উত্তর Doctor SM Zahid Hossain তিনি পরিষ্কার করবেন নিশ্চয়ই সেই ব্রিফিংয়ের মাধ্যমে। তবে এখন বেলা যেহেতু বেশ খানিকটা বেড়েছে, সেই কারণে কিন্তু এরই মধ্যে মানুষের উপস্থিতিও বেড়েছে। আমার ঠিক এপাশ থেকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এপাশেই বহু মানুষ এরই মধ্যে জটলা পাকিয়েছে। যদিও দলের তরফ থেকে খুব শুরু থেকেই একেবারে বলা হয়েছিল যে হাসপাতালের সামনে যেন কেউ ভিড় না করেন, বিশেষ করে দলের নেতাকর্মীদের জন্য বিএনপির তরফ থেকে এই কথাটি বারবার করে বলা হয়েছিল। কিন্তু আসলে সেই কথাটি তো আসলে খুব একটা শোনার সুযোগ কিংবা সবাই আসলে সেই কথা মানবেনও না। আমরা সকাল থেকে বেশ কয়েকজনের সঙ্গে কথাও বলেছি, দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন, নানাভাবে তাদের সেই সহানুভূতির জায়গা, তাদের সেই অনুভূতির জায়গা তারা ব্যক্ত করছেন। সবশেষ কি খবর, সেই খবরটি জানার চেষ্টা করছেন। তবে একটি বিষয় আলাদা করে একটু যুক্ত করতে চাই, যদিও কথাগুলো খুব ডাক্তারি ভাষা, একজন চিকিৎসকের সঙ্গে কথা হচ্ছিল, বিশেষ করে খালেদা জিয়ার যেই ধরনের চিকিৎসা কদিন ধরে দেওয়া হচ্ছে, সেখানে আলাদা করে চিকিৎসকরা যেই কথাগুলো বলার চেষ্টা করছেন সেটি হচ্ছে খালেদা জিয়ার ফুসফুস, কিডনি এবং লিভার, এই তিনটা জায়গাতেই মূলত সংক্রমণের যে কথাটি, এবং দীর্ঘদিন ধরে তিনি এই তিনটি প্রত্যঙ্গের চিকিৎসা নিয়ে আসছেন। তবে এই দফায় সংক্রমণগুলো বেড়ে যাওয়ার ফলেই তাকে হাসপাতালে ভর্তি করা হয়। তবে এই মুহূর্তে তার শরীরে যে অ্যান্টিবায়োটিকগুলো দেওয়া হচ্ছে সেই অ্যান্টিবায়োটিকগুলো যেন খুব ভালো মতো কাজ করতে পারে, সেই কারণেই তাকে সিসিইউতে রেখে অক্সিজেন সাপোর্ট দিয়ে যাতে করে সেই অ্যান্টিবায়োটিকগুলো ভালো মতো কাজ করে, আর সেই জিনিসগুলো নিশ্চিত করার জন্যেই চিকিৎসকরা আপ্রাণভাবে চেষ্টা করে যাচ্ছে। গতকালকে চীনের একটি মেডিকেল টিম এসেছিল দুপুরবেলাতে, তারা সার্বক্ষণিক পর্যবেক্ষণ করছেন। আজকে আরেকটি বিশেষজ্ঞ চিকিৎসক দল এই হাসপাতালে আসার কথা, তারাও পর্যবেক্ষণ করবেন। একই সঙ্গে বাংলাদেশের যারা চিকিৎসক প্যানেল রয়েছে, যেই স্পেশাল মেডিকেল টিম রয়েছে, তারাও সার্বক্ষণিক পর্যবেক্ষণ করছেন। এখন সব মিলিয়ে যেই প্রশ্নগুলো মানুষের মধ্যে তৈরি হয়েছে, যেই ধোঁয়াশাগুলো মানুষের মধ্যে তৈরি হয়েছে, সেই সবগুলো প্রশ্নের উত্তর আমরা ঠিক ঠিক বেলা 12টার সময় জানতে পারবো, এমন প্রত্যাশা নিয়ে আমরা হাসপাতালের প্রধান ফটকের সামনে অপেক্ষা করছি। মারফি।
জি তাজনুর, দেশবাসী সবাই আসলে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আরোগ্য কামনা করছেন, আপনাকে ধন্যবাদ। চিকিৎসাধীন সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে নিরাপত্তা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এমন তথ্য ছড়িয়ে পড়ার মধ্যেই রাজধানীর এভারকেয়ার হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। মধ্যরাতে হঠাৎ হাসপাতালের সামনে ব্যারিকেড স্থাপন সহ নিরাপত্তা বাহিনীর বাড়তি সদস্যদের উপস্থিতি দেখা গেছে। তিনবারের প্রধানমন্ত্রীর জন্য বিশেষ নিরাপত্তার বিষয়টি গুরুত্বের সাথে দেখা হচ্ছে। সোমবার সন্ধ্যায় নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা পরিষদের মিটিংয়ে এই সিদ্ধান্ত হয়। এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করা হবে বলেও জানানো হয়েছে।
বিশ্বের নানা প্রান্ত থেকে বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য সহযোগিতা ও শুভকামনা জানানোয় জিয়া পরিবার ও বিএনপির পক্ষ থেকে সবার প্রতি আন্তরিক ধন্যবাদ জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সকালে নিজের ভেরিফাইড ফেসবুকে দেয়া পোস্টে তিনি বলেন, বিভিন্ন দেশের নেতৃবৃন্দ, কূটনীতিবৃন্দ ও বন্ধুগণের উদ্বেগ ও উৎকণ্ঠা, পাশাপাশি বাংলাদেশের মানুষের অপরিসীম ভালোবাসা ও দোয়া, সবকিছু আমাদের আবেগ ও অনুভূতিকে গভীরভাবে স্পর্শ করছে। দেশবাসীর সম্মিলিত সমর্থনই আমাদের পরিবারের শক্তি ও প্রেরণার উৎস। বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্যের জন্য আমরা সবাই নিরন্তর দোয়া করছি। এই কঠিন সময়ে ঐক্য, সহমর্মিতা ও সংহতির জন্য প্রতিটি মানুষের প্রতি অসীম কৃতজ্ঞতা প্রকাশ করেন তারেক রহমান। ফেনীর ফুলগাজীর শ্রীপুর, যে মাটিতে বিএনপি চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার পৈতৃক ভিটা, আজ সেই এলাকা জুড়ে উদ্বেগ, প্রার্থনা আর অপেক্ষা। খালেদা জিয়ার সুস্থতা কামনা করে মসজিদ, মাদ্রাসা ও দলীয় কার্যালয়ে প্রতিদিনই চলছে দোয়া ও কোরআন খতম। দেশের এই কঠিন সময়ে অসুস্থতাকে পরাজিত করে আবারও দেশবাসীর সেবায় ফিরবেন খালেদা জিয়া, সেই কামনা নেতাকর্মীদের।
ফেনীতে বেগম খালেদা জিয়ার জনপ্রিয়তা আকাশচুম্বী। পিতৃভূমির এই আসন থেকে কখনোই খালি হাতে ফেরেননি খালেদা জিয়া। স্থানীয়রাও উজাড় করে দিয়েছেন ভালোবাসা। মানুষের ভালোবাসার প্রতিদান দিতেও কার্পণ্য করেননি বিএনপি চেয়ারপারসন। যতদিন ক্ষমতায় ছিলেন এলাকার উন্নয়নে নিরলস কাজ করে গেছেন। নির্মাণ করেছেন হাসপাতাল, স্কুল, কলেজ, সড়ক, মহাসড়ক। শুধুমাত্র খালেদা জিয়ার কারণেই ফেনী পরিণত হয় ধানের শীষের ঘাঁটিতে।
ফেনী সদর হসপিটাল, সার্কিট হাউস থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠান সবগুলো উনি করেছেন। এমনকি এগুলা ডেভেলপমেন্ট, তার সাথে সাথে আরো বড় বড় প্রতিষ্ঠান যেগুলোর কথা বলেছি, বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সবগুলা ইনশাল্লাহ উনার নিয়ত আছে। উনি আমার সাথে কথা দিয়েছেন যে বিপি যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে, আমি যদি প্রধানমন্ত্রী হই তাহলে ইনশাল্লাহ আমি এগুলা সম্পূর্ণ পূরণ করব।
উনি প্রধানমন্ত্রী থাকা অবস্থা ফেনী সদর হসপিটালকে আয়ুষ শয্যায় উনি উন্নত করেছেন। এটার মধ্যে ফেনী গার্লস ক্যাডেট কলেজ করেছেন। এটার মধ্যে উনি ফেনী কম্পিউটার ইনস্টিটিউট করেছেন।
ফেনীর মেয়ে খালেদা গর্ব মোদের আলাদা। এই নিয়ে যেন বেগম খালেদা জিয়াকে নিয়ে আমরা বেঁচে থাকতে পারি, বেগম খালেদা জিয়াকে যেন আমাদের মাঝে রাখতে পারে, আল্লাহ রাখেন, আমরা এই আশাই করি।
ফেনীর উন্নয়নের রূপকার খালেদা জিয়ার সুস্থতা কামনা করে মসজিদ, মাদ্রাসা ও দলীয় কার্যালয়ে প্রতিদিন চলছে দোয়া ও কোরআন খতম। দেশের এই কঠিন সময়ে অসুস্থতাকে পরাজিত করে আবারও দেশবাসীর সেবায় ফিরবেন খালেদা জিয়া, সেই কামনা নেতাকর্মীর।
আমি আল্লাহর অলির দরবারে মিরেশ্বরাই দোয়া করাইছি, দোয়া চাইছি অলিদের কাছে, ওনার জন্য, সবের জন্য।
সবাই কান্না ছাড়া কোনো হাইস নাই। সবাই বাংলাদেশের মানুষ, আমি মনে করি যে দল বদল নাই, সবাই এলে দুঃখ করে, সবাই এলে কান্না।
17 বছর অনেক কষ্ট দিছে, অনেক কষ্ট করছে রোগে এবং এই দেশের জনগণের জন্য রাজপথে আন্দোলনে অনেক কষ্ট করছে। এখন সুদিন আসছে আর আমাদের নেত্রী অসুস্থ পড়ে গেছে, এই জন্য সারা দেশে সবাই কাঁদতে আছে।
সময় ওনার জন্য আমাদের মন কাঁদে সবসময়, আমাদের না শুধু এখানে গরিব দুঃখী জনতা সবাই মন কাঁদতেছে, সবাই অনেকজনে দেখাইতে পারতেছে না, অন্ধকারে বসে বসে কান্না করতেছে।
বেগম খালেদা জিয়ার স্মৃতিঘেরা ফেনীর শ্রীপুর মজুমদার বাড়ি। বিএনপির চেয়ারপারসনের স্মৃতিঘেরা বাড়িটি ঘিরে রয়েছে নেতাকর্মীদের আবেগ ভালোবাসা। বাড়িটি জুড়ে যেন খালেদা জিয়ার মমতার স্পর্শ। এখন পুরো বাড়িতে শুনশান নীরবতা। জারিন অর্নি, যমুনা নিউজ।
জাতীয় নির্বাচনের বিভিন্ন বিষয় নিয়ে ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিদের সাথে বৈঠকে বসেছে নির্বাচন কমিশন। সেখানে রয়েছেন আমাদের সহকর্মী তানভীর মৌসুম। সরাসরি যাচ্ছি তার কাছে। তানভীর, ইউরোপীয় ইউনিয়নের সাথে ইসির বৈঠকে কি বিষয়ে আলোচনা হতে পারে?
মারফি, এই বৈঠকে অবশ্যই নির্বাচন এবং যেহেতু নির্বাচনের এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আর খুব বেশি সময় বাকি নেই, নির্বাচন কমিশনের প্রস্তুতি এবং এবারের নির্বাচন কমিশনের যে অভিনব যে দিকগুলো থাকছে, যেমন প্রবাসী ভোট কিংবা out of country voting system, সে বিষয়গুলো এগুলোও কিন্তু সমান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে আজকের এই বৈঠকে। এবং এর আগে আমরা দেখেছি যে বিভিন্ন সময় কিন্তু আসলে বরাবরই কমিশনের তরফ থেকে জানানো হচ্ছে যে ডিসেম্বরের প্রথম থেকে দ্বিতীয় সপ্তাহের মধ্যে তফসিল ঘোষণার বিষয়টি, এবং এই যে ডিসেম্বর মাস কিন্তু চলে এসেছে, তাই চলে এসেছে বলেই আসলে যেহেতু তফসিল ঘোষণার মাস, এই ডিসেম্বর মাস চলে এসেছে, এ কারণে আসলে নির্বাচন কমিশনে আমরা দেখতে পাচ্ছি যে আসলে বিভিন্ন ধরনের এই কর্মচাঞ্চল্য কিন্তু এখন পরিলক্ষিত হচ্ছে। যেমন আজকেই ইউরোপীয় ইউনিয়নের এই 4 সদস্যের প্রতিনিধি দল তারা এসেছেন, তাদের 11টার সময় আসার কথা থাকলেও তারা কিন্তু 11টার কিছুটা আগেই তারা চলে আসেন এবং আমরা দেখেছি যে তারপর 11টার আগেই এই বৈঠকটি শুরু হয়ে যায়। সেখান থেকে আসলে বোঝা যাচ্ছে যে আসলে বৈঠকটি বেশ গুরুত্বপূর্ণ, এটা কমিশনের জন্য এবং ইউরোপীয় ইউনিয়নের জন্য। এছাড়া আজকেই 12:30টায় আবার রাজনৈতিক দল এনসিপির সাথে সিইসির বৈঠকের কথা রয়েছে এবং প্রধান নির্বাচন কমিশনের সাথে আমরা দেখেছি আসলে এর আগে মাস জুড়ে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলই আসে এবং রাজনৈতিক দলগুলো তাদের যে পর্যবেক্ষণ, তাদের যে মতামত, তাদের যে পরামর্শ সেগুলো কিন্তু কমিশনকে দেন এবং একই সাথে নির্বাচন নিয়ে আসলে নির্বাচনটাকে কিভাবে আরও বেশি অবাধ, আরও বেশি সুষ্ঠু করা যায় সে বিষয়টি নিয়ে কিন্তু আসলে বিভিন্ন ধরনের অনুরোধও তারা করেন নির্বাচন কমিশনের ক্ষেত্রে এবং নির্বাচন কমিশনের তরফ থেকে প্রধান নির্বাচন কমিশনার সেটি বিবেচনা করে পরবর্তীতে বিভিন্ন ধরনের সিদ্ধান্ত দেন। আমরা দেখেছি এর মধ্যে আচরণবিধি থেকে শুরু করে আরপিও সংশোধন সবই কিন্তু আসলে হয়ে গেছে এবং আমরা দেখেছি যে এর আগে সাংবাদিকদের সাথে ব্রিফিংয়ে কিন্তু ইসি সচিব বলেছিলেন যে রোডম্যাপের কাজ অনুযায়ী কিন্তু আসলে এগিয়ে যাচ্ছে ধীরে ধীরে এই কমিশন নির্বাচনের দিকে। সব মিলিয়ে বলা যায় যে নির্বাচনের বর্তমানে আসলে কমিশন কি কি প্রস্তুতি নিচ্ছে, তাদের সামনে কি কি রয়েছে সে বিষয়গুলোই আসলে ইউরোপীয় ইউনিয়নকে তুলে ধরার জন্যই কিন্তু আজকের এই বৈঠক। মারফি।
তানভীর মৌসুম, ধন্যবাদ আপনাকে। শিগগিরই বিচার বিভাগ পৃথক হবার পুরোপুরি সুফল পাবেন জনগণ, মনে করছেন আইনজীবীরা। কারণ পৃথক সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশ জারির পর এরই মধ্যে নিয়োগ হয়েছে সচিব। এখন থেকে অধস্তন আদালতের বিচারকদের নিয়োগ, পদোন্নতি ও ছুটির ক্ষমতা থাকছে প্রধান বিচারপতির হাতে। আর এর ফলে বিচার কাজে ইতি ঘটবে রাজনৈতিক হস্তক্ষেপের।
আইন মন্ত্রণালয় ও বিচার বিভাগের মধ্যে দীর্ঘদিন ধরেই চলে আসছিল টানাপোড়েন। সংবিধান অনুযায়ী নিম্ন আদালতের বিচারকদের ছুটি, পদোন্নতি, কর্মস্থল নির্ধারণ সুপ্রিম কোর্টের পরামর্শে রাষ্ট্রপতির হাতে ছিল। তবে এতদিন সেই ক্ষমতার চর্চাসহ অপপ্রয়োগও করে আসছে আইন মন্ত্রণালয়। ৫ আগস্ট পট পরিবর্তনের পর সুপ্রিম কোর্ট সচিবালয় প্রতিষ্ঠার উদ্যোগ নেয় অন্তর্বর্তী সরকার। গত রবিবার সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশ জারির মাধ্যমে নির্বাহী বিভাগ থেকে পুরোপুরি পৃথক হয় বিচার বিভাগ। অধ্যাদেশ অনুযায়ী সুপ্রিম কোর্ট সচিবালয় প্রতিষ্ঠা হলে রাষ্ট্রপতির পরামর্শে নিম্ন আদালতের বিচারকদের বদলি, পদোন্নতি ও নিয়োগের ক্ষমতা পাবেন প্রধান বিচারপতি। নতুন অধ্যাদেশের ফলে নিশ্চিত হচ্ছে আদালতের আর্থিক স্বাধীনতাও। তবে ৫০ কোটি টাকার বেশি খরচে অনুমোদন লাগবে অর্থ মন্ত্রণালয়ের।
খবরদারি করার যেই মনোবাসনা রাজনৈতিক দলগুলোর আমরা প্রত্যক্ষ করেছি দীর্ঘ 53 ইয়ার্সে, সেটির অবসান ঘটবে।
১৯৯৯ সালে আলোচিত মাসদার হোসেন মামলার রায়ে প্রথম স্বাধীন বিচার বিভাগ প্রতিষ্ঠার নির্দেশনা দেওয়া হয়। তবে তা বাস্তবায়নে বিলম্ব হওয়ায় হতাশা প্রকাশ করেন মাসদার হোসেন।
৫৪ বছরে এই সেপারেশন কেন হলো না? সংবিধানের এই আর্টিকেলটা কেন লোককে ভোলানোর জন্য না বাতকা বাত এটা রাখা হলো? সুধীজন, পলিটিক্যাল এবং অন্যান্য অর্গানের যারা আছেন বিজ্ঞজন, তারা কেন এটা নিয়ে ভাবলেন না? কেন একটা পেশাজীবী সংগঠনকে এগিয়ে আসতে হলো? তারপরও আমি এই সরকারকে প্রথমেই বলেছি, ধন্যবাদ দিচ্ছি যে আমাদের জুডিশিয়াল সেপারেশন হয়েছে, যদিও পরিপূর্ণ নয়।
এদিকে আলাদা সচিবালয়ের মাধ্যমে দ্বৈত শাসন ও রাজনৈতিক হস্তক্ষেপ থেকে বিচার বিভাগ মুক্তি পাবে বলে মনে করেন আইনজীবীরা।
যে বিচার বিভাগের উপরে কোনো রাষ্ট্রীয়, কোনো রাজনৈতিক কিংবা কোনো গোষ্ঠীগত কোনো হস্তক্ষেপ থাকবে না। আবার এটাও প্রত্যাশা করি বিচারপতিরা অত্যন্ত সততার সঙ্গে, ন্যায়নিষ্ঠার সঙ্গে তাদের বিচার কার্য পরিচালনা করবেন।
আমার বাংলাদেশ স্বাধীন বিচার বিভাগ মাথা উঁচু করে দাঁড়াবে। আমরা আইনের শাসন প্রতিষ্ঠা করতে পারব, গণতন্ত্রকে সুসংহত করতে পারব।
এই সময়ে বিচার বিভাগের দায়িত্ব অনেক বেড়ে গেছে। এখন বিচারকদেরকে মনে রাখতে হবে যে জাতির একটা গুরুত্বপূর্ণ জায়গায় তারা যে দায়িত্বটা পালন করছেন সেটা যাতে সবসময় জনগণের প্রত্যাশা পূরণ করতে পারে, ন্যায় বিচারের সকল স্ট্যান্ডার্ড মেনটেন করতে পারে এবং জাতি যাতে ন্যায় বিচার প্রাপ্তির তাদের যে অধিকার সেটা যাতে সঠিকভাবে পায়।
তবে এই সংস্কার বিচার বিভাগে কতটা আমূল পরিবর্তন আনে তাই এখন দেখার বিষয় বলছেন আইনজীবীদের অনেকে।
রাব্বি হোসেন, যমুনা নিউজ, ঢাকা।
গুম অধ্যাদেশ ও কয়েকটি সংস্কারের অগ্রগতি নিয়ে নতুন বার্তা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি জানান, ১ ডিসেম্বর রাত ১১টায় বহুল প্রতীক্ষিত গুম অধ্যাদেশের গেজেট নোটিফিকেশন হয়েছে। সোমবার রাতে নিজ ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এসব তথ্য জানান তিনি। আইন উপদেষ্টা জানান, কয়েকদিন আগে বিচার বিভাগ স্বাধীন করার জন্য অতি গুরুত্বপূর্ণ আইন সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশ হয়েছে। আগামী কয়েক দিনের মধ্যে হিউম্যান রাইটস কমিশন আইনের আরেকটি সংস্কার হবে বলেও জানান তিনি। ফেসবুক পোস্টে উপদেষ্টা আরও জানান, বিচার বিভাগীয় সংস্কারের যে লক্ষ্য ছিল তার ৯০% সমাপ্ত হয়েছে। বিচার বিভাগ, পুলিশ সংস্কার আইন ও দুর্নীতি দমন সংস্কার অধ্যাদেশের কাজও দ্রুত সমাপ্ত করার জন্য ভূমিকা রাখছে বলেও জানান তিনি। ৪ দফা দাবিতে পূর্ণ দিবস কর্মবিরতি পালন করছেন দেশের সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। এতে আজকের বার্ষিক পরীক্ষা স্থগিত করা হয়েছে। শিক্ষকদের কর্মসূচির প্রেক্ষিতে গতরাতে বিভিন্ন স্কুলের আজকের পরীক্ষা স্থগিতের নির্দেশ নোটিশ দেওয়া হয়। সরকারি শিক্ষকদের পদটি নবম গ্রেডের বিসিএস ক্যাডারভুক্ত করা, বেতন ভাতা সংক্রান্ত বিষয়াদি সহ ৪ দফা দাবিতে এর আগে রোববার অবস্থান কর্মসূচি পালন করেন আন্দোলনকারীরা। এরপর ঘোষণা দেন পূর্ণ দিবস কর্মবিরতি পালনের। এদিকে চলমান বার্ষিক পরীক্ষার মধ্যে শিক্ষকদের কর্মবিরতি কর্মসূচিতে ক্ষোভ জানিয়েছেন অভিভাবকরা। আন্দোলনরত শিক্ষকরা বলছেন, দাবি আদায় হলে স্থগিত পরীক্ষা সাপ্তাহিক ছুটির দিনে নেওয়া হবে। এদিকে ১১তম গ্রেডে বেতন ভাতা নির্ধারণ সহ ৩ দফা দাবিতে কর্মবিরতি পালন করছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের একাংশ। তবে বরিশাল, নওগাঁ, সুনামগঞ্জ, খুলনা সহ বিভিন্ন জেলায় খাতা কলমে কর্মবিরতি পালন করলেও বিদ্যালয়গুলোতে নিয়ম মাফিক চলছে বার্ষিক পরীক্ষা। দর্শক, আমরা প্রাথমিক এবং মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের কর্মবিরতির বিষয়ে জানব আমাদের সহকর্মীদের কাছ থেকে। প্রথমে আমরা যাচ্ছি খুলনায়, সেখানে রয়েছেন আমাদের সহকর্মী প্রবীর বিশ্বাস। প্রবীর, কর্মবিরতি নিয়ে শিক্ষার্থী অভিভাবকদের কি প্রতিক্রিয়া দেখছেন?
শিক্ষার্থী অভিভাবকদের প্রতিক্রিয়া নিয়ে যদি বলি মারফি, সেটি হচ্ছে বার্ষিক পরীক্ষাকে সামনে রেখে শিক্ষকদের এমন কর্মবিরতি, তারা ক্ষুব্ধতা প্রকাশ করেছেন। তারা বলেছেন যে তাদের যে শিক্ষকদের যে দাবিটি ছিল সেগুলো তারা আগে থেকেই এই দাবির প্রতি সোচ্চার হতে পারত। অপরদিকে আমরা যে বিদ্যালয়টিতে রয়েছি এটা হচ্ছে নগরী সরকারি করোনেশন মাধ্যমিক বালিকা বিদ্যালয়। এই বিদ্যালয়ে শিক্ষকরা আন্দোলনে রয়েছে এবং গতকাল থেকেই কোনো পরীক্ষা হয়নি। শুধু এই বিদ্যালয়টি নয়, খুলনা জেলায় মোট 24টি সরকারি মাধ্যমিক বিদ্যালয় রয়েছে, তার ভিতর নগরীতে 11টি এবং 9টি উপজেলা পর্যায়ে আরও 13টি বিদ্যালয় রয়েছে। সব বিদ্যালয়গুলোই পরীক্ষা না নিয়ে, ক্লাস না নিয়ে শিক্ষকরা তাদের দাবির প্রতি অনড় থেকে কর্মবিরতিতে রয়েছে। আমরা একটু শিক্ষকদের সঙ্গে কথা বলবো যে আপনারা এই দাবির প্রতি কতটা সোচ্চার থাকবেন এবং এই আন্দোলনটা কতদিন চালিয়ে যাবেন?
ধন্যবাদ। সারা দেশের মাধ্যমিক শিক্ষকদের পক্ষ থেকে আমি যেটা বলতে চাই সেটি হলো যে উচ্চ আদালতের রায় থাকা সত্ত্বেও আমাদের টাইম স্কেল, সিলেকশন গ্রেড এবং অ্যাডভান্স ইনক্রিমেন্টের এই দাবিটা একটি বলতে গেলে সমাধিত, কিন্তু তারপরও গত 17 মাস ধরে আমরা এর কোনো সুরাহা হচ্ছে না। আমাদের প্রকল্পের যে সকল প্রকল্প থেকে যাদের নিয়োগ দেওয়া হয়েছে তাদের রেভিনিউতে আসার কথা না, কিন্তু তারপরে তাদেরকে রেভিনিউতে শুধু নেওয়া না, তাদেরকে পদোন্নতি দেওয়া হচ্ছে। আমাদের সারা দেশের শিক্ষকরা পদোন্নতি বঞ্চিত, আমরা পদোন্নতি পাচ্ছি না। মাধ্যমিকের 80টি পদ রয়েছে, সেই 80টি পদের মধ্যে মাত্র 3টি পদে আমরা পাচ্ছি, কিন্তু বাকি পদগুলিতে আমাদের পদোন্নতি দেওয়া হচ্ছে না।
পদোন্নতি দেওয়া হচ্ছে না। আমরা একটু আরেকজনের সঙ্গে কথা বলবো, একটু জানতে চাইবো যে শিক্ষার্থীদের পরীক্ষা চলছে, বার্ষিক পরীক্ষা, তার ভিতর আন্দোলন, এই আন্দোলন কতদিন চালাবেন? শিক্ষার্থীদের কতদিন তাদের অধিকার থেকে বঞ্চিত রাখবেন?
ধন্যবাদ আপনাকে। আমরা প্রথমেই দুঃখিত যে আমাদের ছোট ছোট সোনামণিদের পরীক্ষার ভেতরে অনাকাঙ্ক্ষিতভাবে হলেও আমাদেরকে এই কর্মবিরতিতে যেতে হয়েছে। আমরা কর্মবিরতি বিগত 18 বছর থেকে আমরা এই বঞ্চনার শিকার হয়ে আসছি। 18 বছর থেকে আমরা আর্থিকভাবে শিক্ষকরা ক্ষতিগ্রস্ত।
ক্ষতিগ্রস্ত হয়েছেন আমরা শুনছিলাম মারফি, এবং তারা বলেছে দ্রুত সময়ের মধ্যে তারা পরীক্ষা নেবে, তবে মন্ত্রণালয় বিষয়টি বিবেচনা করবে, তাদের যে চারটি দাবি রয়েছে সেই দাবির প্রতি একাত্মতা প্রকাশ করে দাবিগুলো পূরণ করবেন, এমনটি প্রত্যাশা করছে শিক্ষকরা। মারফি।
প্রবীর বিশ্বাস, আপনাকে ধন্যবাদ। নওগাঁয় আমরা দেখতে পাচ্ছি আমাদের আরেক সহকর্মী শফিক ছোটনকে। শফিক, আপনার জেলার প্রাথমিক স্কুলের কি পরিস্থিতি দেখতে পাচ্ছেন, এবং সে সাথে আরেকটা বিষয় জানাবেন যে শিক্ষার্থী অভিভাবকরা কি বলছেন?
শিক্ষার্থী অভিভাবকদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। বিশেষ করে সকালে যারা বিদ্যালয়ে এসে পরীক্ষা দিতে পারেনি সেই শিক্ষার্থীরা কিন্তু বেশ ক্ষুব্ধ এবং তারা বলেছে যে আগামীতে সামনের দিনে যাদের স্কলারশিপ পরীক্ষা আছে, অর্থাৎ ক্লাস 5 এবং ক্লাস 8-এর যারা পরীক্ষার্থী আছে স্কলারশিপ পরীক্ষা দিবেন, তারা কিন্তু সবচেয়ে বেশি ক্ষুব্ধ। কেননা তাদের যে প্রিপারেশন ছিল এই পরীক্ষা অর্থাৎ বার্ষিক পরীক্ষা শেষ করে তারা তাদের যে বৃত্তি পরীক্ষার যে প্রিপারেশন সেটি শুরু করবেন, সেটিতে এক ধরনের ধাক্কা খেয়ে গেল। এবং অভিভাবকরাও যেটি বলছেন যে সবেমাত্র পরীক্ষা, ক্লাস এবং পড়ালেখায় একটা গতি এসেছে, মাঝখানে রাজনৈতিক পরিস্থিতি এবং দেশের বিভিন্ন পরিবর্তিত পরিস্থিতির কারণে এবারে পড়ালেখা নিয়ে বেশ শঙ্কা ছিল, সেই শঙ্কা কাটিয়ে উঠতেই আবারও একটি ধাক্কা। এবং এই যে শিক্ষকদের কর্মবিরতি এবং এই কর্মবিরতির কারণে যে ক্লাস হচ্ছে না, যে পরীক্ষাগুলো নেওয়া হচ্ছে না, এটি নিয়ে কিন্তু তারা বেশ উদ্বিগ্ন, বিশেষ করে যারা অভিভাবক আছেন তারা। আমি এই মুহূর্তে নওগাঁ শহরের খাস নওগাঁ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আছি। এর আগে মাধ্যমিক পর্যায়ের স্কুলে ছিলাম, সেখানে দেখলাম পরীক্ষা হচ্ছে না, শিক্ষকরা তাদের যে দাবিগুলো সেই দাবি আদায়ে অনড় অবস্থায় তারা আন্দোলন করছে। কিন্তু এখানে এসে যেটি দেখলাম যে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের যে পরীক্ষা, নিয়মিত পরীক্ষা, সেটি গ্রহণ করা হচ্ছে। যদিও এখানে ক্লাস হচ্ছে না, অর্থাৎ ক্লাস নেওয়ার সময় অবশ্য নেই, এই সময়টাতে পরীক্ষা গ্রহণ করা হয়, পরীক্ষা নেওয়া হচ্ছে। তবে কোনো কোনো বিদ্যালয়ের শিক্ষকরা তাদের দায়িত্ব পালন করছেন না, প্রধান শিক্ষক তিনি পরীক্ষা নিচ্ছেন, এরকমটি আমরা দেখেছি। এ নিয়ে আসলে অভিভাবকরা বেশ ক্ষুব্ধই বলা চলে।
জি শফিক, আপনাকেও ধন্যবাদ। এবার স্যাটেলাইট ইমেজে ধরা পড়ল দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার বন্যার ভয়াবহতা। দুর্যোগের আগের এবং পরের বেশ কয়েকটি স্যাটেলাইট চিত্র প্রকাশ করেছে একটি সংস্থা। এতে ফুটে উঠেছে বন্যা ভূমিধসজনিত অঞ্চলটির ধ্বংসের মাত্রা। ছবিতে ইন্দোনেশিয়া ও শ্রীলঙ্কার বেশ কিছু অঞ্চলের এরিয়াল ভিউ দেখানো হয়, যাতে বন্যার পর পানিতে সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় দেখা যায় এলাকাগুলোকে। পুরোপুরি পানিতে তলিয়ে যাওয়া অবস্থায় দেখতে পাওয়া যায় বহু আবাসিক স্থাপনা। বনাঞ্চল ও আবাদি জমিতেও বন্যার তাণ্ডবের দৃশ্য দেখা যায় স্যাটেলাইট ইমেজগুলোতে। সাম্প্রতিক বছরগুলোর মধ্যে সবচেয়ে ভয়াবহ বন্যা ভূমিধসজনিত দুর্যোগের কবলে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার কয়েকটি দেশ, যার মধ্যে রয়েছে শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড ও মালয়েশিয়া। ইমরান খানের দল পিটিআই এর বিক্ষোভ ঘিরে পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে ১৪৪ ধারা জারি রয়েছে। সোমবার এই ঘোষণা দেয় দেশটির কর্তৃপক্ষ। নিষিদ্ধ করা হয়েছে যে কোনো ধরনের সভা সমাবেশ কিংবা বিক্ষোভ কর্মসূচি।
इंतजामिया का कहना है कि किसी भी गैर
হাইকোর্টের বাইরে বাড়তি নিরাপত্তা দেওয়া হয়েছে কর্মসূচি ঘিরে। আইন অমান্য কঠোর পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে প্রশাসন। গেল সপ্তাহে কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ও দলীয় প্রতিষ্ঠাতা ইমরান খানের সঙ্গে সাক্ষাতের দাবিতে মঙ্গলবার ইসলামাবাদ হাইকোর্টের বাইরে বিক্ষোভ কর্মসূচি ডাক দেয় পিটিআই। প্রায় এক সপ্তাহ যাবৎ পাকিস্তানের আদিয়ালা কারাগারে সলিটারি কনফাইনমেন্টে রাখা হয়েছে ইমরান খানকে। মিলছে না পরিবার, ডাক্তার কিংবা আইনজীবীদের সঙ্গে সাক্ষাতের সুযোগ। ইসরায়েলের বিমান হামলায় নিহত হয়েছেন ফিলিস্তিনি সংগঠন ইসলামিক জিহাদ এর brigade commander Al Nasser Hassan Khudar. সোমবার এই তথ্য নিশ্চিত করেছে ইসরায়েলি সেনাবাহিনী। আইডিএফ এর দাবি, গত ২২ নভেম্বর যুদ্ধবিরতি লঙ্ঘন করে তাদের উপর হামলা চালায় ইসলামিক জিহাদ এবং হামাস সদস্যরা। ইসরায়েলি সেনাদের লক্ষ্য করে চালায় গুলি। এর জেরে গাজা জুড়ে হামাস ও ইসলামিক জিহাদের শীর্ষ নেতাদের বিরুদ্ধে ধারাবাহিক অভিযান চালিয়ে যাচ্ছে আইডিএফ। ২০২৩ সালের ৭ অক্টোবরের হামলায় জড়িত বেশ কয়েকজন হামাস কমান্ডার নিহতের কথাও জানিয়েছে। যুদ্ধবিরতির পরও গাজায় নিয়মিত আগ্রাসন চালিয়ে যাচ্ছে আইডিএফ।